শীতের রাতে গাছ কেটে গোপনে পাচার হচ্ছিল। সকালে ইঞ্জিন রিক্সা, পিকআপ ভ্যান গাড়িগুলিতে পাচার করার সময় বন দপ্তরের নজরে আসে। তারপরেই হাজির হয়ে যান বনকর্তারা। মেদিনীপুর সদর ও সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে সকাল থেকে চারটি কাঠ ভর্তি গাড়িকে আটক করেছে বন দপ্তর। তাতে বিভিন্ন রকমের গাছের কাঠ ছিল। বন দপ্তরের ক্ষেত্র আধিকারিক মলয় নন্দী জানালেন, বন দপ্তরের পক্ষ থেকে নির্দিষ্ট সূত্রে খবর পাওয়ার পর অভিযান চালানো হয়েছে। তাতে আমতলা, জামতলা এবং বকছড়ি এলাকা থেকে পরপর চারটি গাড়িকে আটক করা হয়েছে। গাছ কাটার অনুমতি সহ বৈধ কাগজপত্র দেখতে চাওয়া হয়েছে। না পাওয়া গেলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
ধরা হয়েছে দেখছি অভিযান, কি বলবো?
অ্যাকচুয়ালি দেখুন, আমাদের কাছে বেশ কিছুদিন ধরে রিপোর্ট আসছে যে উম, বিভিন্ন অসাধু কাঠ ব্যবসায়ী তারা মানে বিভিন্ন জায়গা থেকে গাছ কেটে গভর্নমেন্ট রেভিনিউ ফাঁকি দিয়ে, মানে যেটা ট্রানজিট পাস আছে এবং পারমিশন না করে তারা বিভিন্ন মিলে কাঠগুলোকে ফেলাচ্ছে। তো ওই জন্য আমাদের কাছে অভিযোগ আসার পরে আজকে আমরা সকালবেলায় একটা রেড প্রোগ্রাম করি। সেই রেড প্রোগ্রামে তিনটে আপনার দেখেছেন ইঞ্জিন ট্রলি ধরা পড়েছে এবং দুটো হচ্ছে পিক আপ ভ্যান ধরা পড়েছে।
আচ্ছা, আর সাইকেলে করে কি?
হ্যাঁ, সাইকেলে করে যেটা আছে সেটা হচ্ছে আমাদের গ্রামের বেশ কিছু আহ, অসাধু লোক, তারা জঙ্গলে যে জ্বালানি কাঠ আছে, আমাদের যে কনসার্ন জেএফএমসি গুলো আছে সেখান থেকে অবজেকশন আসার পর আমরা আজকে ভোরবেলাতে কিছু সাইকেল করেছিলাম।
কোথা থেকে এগুলো উদ্ধার করলেন?
এটা দেখুন, এটা মেদিনীপুর শহরের আমতলা এবং হচ্ছে আমাদের বকছড়ি, জামতলা বিভিন্ন জায়গা থেকে গাড়িগুলোকে ডিটেন করা হয়েছিল।
কোথায় যাচ্ছিল?
দেখুন, এগুলো বি- মেদিনীপুর শহরে তো প্রচুর কাঠমিল আছে, কোন মিলে যাচ্ছিল না, আমরা ওয়ান রোড রাস্তার মধ্যে চেকিং এর জন্য গাড়িটাকে দাঁড় করিয়েছিলাম, তো বৈধ কাগজপত্র না যায় ডিটেন করা হয়েছে।
কত মানে কি কাঠ আছে কি জানা যায়?
দেখুন, এখানটায় আহ, বেশ কিছু মিক্সড ফায়ারউড আছে, মানে বিভিন্ন ধরনের গাছের ইয়ে দিয়ে আপনার মোটা জ্বালানি কাঠ পাওয়া গেছে এবং কোনোটাতে বাবলা কাঠ আছে বা কোনোটাতে আপনার ধরুন জাম কাঠ বা চল্লা কাঠ, এই ধরনের কাঠ আছে।
এরকম অভিযান তো চলবে।
আমাদের অভিযানে প্রায়ই চলে।
কি নাম আপনার?
আমার নাম মলয় কুমার নন্দী, বনক্ষেত্রাধিকারিক, গোপগড় বনক্ষেত্র।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়।
বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।